আজ Kolkata য় ঝড় বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণবঙ্গের এগারো জেলায় বৃষ্টির পূর্বাভাস। তিন জেলায় দুর্যোগের আশঙ্কা। উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা নদিয়ায় সতর্কতা। কাল থেকে কমবে বৃষ্টি। উত্তরবঙ্গের সব জেলায় বৃষ্টির পূর্বাভাস। রাজ্য জুড়ে বৃষ্টিতে চাষের ক্ষতির আশঙ্কা। আবহাওয়া দপ্তরের ঠিক কি পূর্বাভাস জানার চেষ্টা করি, আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ রয়েছেন সঙ্গে। বিশ্বজিৎ,
আজ রাজ্য জুড়েই বৃষ্টির সম্ভাবনা, যেরকমটা তুমি বললে রুমেলা, বা রাজ্যের উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ দুই বঙ্গের প্রায় সব জেলাতেই, শুধুমাত্র দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান ও বীরভূম এই জেলাগুলি ছাড়া বাকি সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। কোথাও কোথাও বজ্রপাতের আশঙ্কা থাকবে। তবে দুর্যোগের সম্ভাবনা বেশি রয়েছে। দু এক পশলা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে শিলাবৃষ্টি হতে পারে নদিয়া এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এই তিন জেলার ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়ার গতিবেগও বেশি থাকবে। প্রায় পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে সকালের দিকে আকাশ আংশিক মেঘলা বা কোথাও রোদ থাকলেও বেলা যত বাড়বে ততই এই ঝড় বৃষ্টির সম্ভাবনা প্রবল হবে।
হুম, বেশ
উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে বৃষ্টি আগামীকালও চলবে।
বেশ।